নমস্কার বন্ধুরা, আমি সুদীপ্ত রান্নাঘরে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। শীতের মৌসুমে ছোলার শাক কীভাবে রেসিপিটা করা হয় তার জন্য। এই শীতেই ছোলা শাকটা ভালো লাগে খেতে, তার জন্য চারটে বড়ি ভেঙে নিতে হবে, দুটো শুকনো লঙ্কা, তিনটে কাঁচা লঙ্কা ও একটা বেগুন, ওর ছাল ছাড়িয়ে কুচি কুচি করে কাটতে হবে। শাকটা কাটতে হবে খুব ছোটো ছোটো করে, কারণ ছোলার শাক একটু সিদ্ধ হতে সময় লাগে। ছোলার শাকটা খুব সুন্দরভাবে ছোটো ছোটো করে কাটতে হবে। তারপর গরম কড়াইয়ে সামান্য একটু তেল দিয়ে আমি বেগুনটা হালকা একটু ভেজে নেব। বেগুনটা খুব বেশি ভাজতে হবে না, হালকা একটু ভেজে নিলেই হবে। এই শীতে ছোলা শাক কারা কীভাবে খেয়েছেন জানাবেন, কমেন্ট করবেন। তারপর শাক কাটাটা আমি দিয়ে দেবো। শাকের মধ্যে একটা সুস্বাদু শাক হচ্ছে শীতের মরশুমে ছোলার শাক। ছোলার শাকটা গরমেও খেলেও কিন্তু শীতের মতো ভালো লাগবে না, শীতের ছোলার শাকটা ভালো লাগে। তারপর ছোলা শাকটা সামান্য একটু নেড়ে তেলে আমি জল দিয়ে দেবো। বেশি নাড়লে হবে না তেলে, তাহলে টক টক লাগবে শাকটা। একটু সামান্য নেড়ে নিতে হবে তেলের মধ্যে। দিয়ে এক গ্লাস মতো জল দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে জলের মধ্যে আর বেগুনটা নেড়ে নেব। নাড়ার পর এক চামচ মতো লবণ আর আধ চামচ মতো অর্ধেক একটু হলুদ দিয়ে আমি ভালো করে নেড়ে নেব। এবার শাকটাকে আমি একটু জলে সিদ্ধ করে নেব। যত শাক আছে শাকের মধ্যে একটা টেস্টি শাক হচ্ছে ছোলার শাক। ছোলার শাক যেভাবে আমি বানাচ্ছি এভাবে একটু করে খাবেন, ভালো লাগবে। একটু কাটতে সময় লাগবে হয়তো ছোলার শাকটা, যদি এই ছোটো ছোটো করে কাটতে হবে ছোলার শাকটা। এরপর আমি সুন্দরভাবে জলে শাকটা সিদ্ধ করে নিচ্ছি। সিদ্ধ মোটামুটি হয়ে গেছে। তখন আমি আর একটা থালায় শাকগুলো আমি পুরো তুলে নেব, আস্তে আস্তে তুলে নেব এইভাবে। এই ছোলা শাকটা আমি আমাদের গ্রামের বাড়ির দেশের বাড়ি থেকে পেয়েছি। এরপর গরম তেলে পাঁচফোড়ন দিয়ে দেবেন, তারপর কয়েক দানা কয়েকটা কোয়া দিয়ে দেবেন, রসুন দিয়ে দেবেন, দিয়ে ভালো করে ভেজে নেবেন রসুনটা আর পাঁচফোড়নটা দিয়ে। এরপর বড়িগুলো আর শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা দিয়ে আমি বড়িগুলো তেলে ভেজে নেব। বড়িগুলো আস্তে আস্তে জাল দিয়ে ভাজতে হবে, নাহলে পুড়ে যাবে।
এখন শীতে বড়ি, ছোলা শাক এগুলোই পাওয়া যায়। এমনিতেও আমি প্রতিদিন মাছের রেসিপি দিই, আজকে শাকের রেসিপিটাই দিয়ে দেখি কেমন লাগে, তাই বন্ধুদেরকে দেখাচ্ছি। এরপর আমি শাকটা দিয়ে দেবো বড়িতে, দিয়ে ভালো করে আমি বড়িটা আর কাঁচা লঙ্কা যেগুলো সেগুলো ভালো করে শাকটা আমি নেড়ে নেব। এবার শাকটা আস্তে আস্তে আমাকে বড়ির সঙ্গে ভালো করে নাড়তে হবে। দিয়ে আমি এভাবে আস্তে আস্তে নাড়ছি। বন্ধুরা, এইভাবে শাক করে খাবেন, দারুণ লাগবে। এরপর আমি ঢাকা দিয়ে দিলাম একটু সিদ্ধ হতে, পুরোটা সিদ্ধ হতে একটু সময় লাগবে। তারপর একটু সামান্য চিনি দিয়ে দেবো। চিনিটা দিলে শাকটার টেস্টটা আরও বাড়বে। দিয়ে একটু নেড়ে নেব। নাড়তে শুরু করে দিয়েছি। এভাবে আস্তে আস্তে সুন্দরভাবে নেড়ে নিতে হবে। নাড়ার পর এইভাবে থকথকেভাবে শাকটা করতে হবে। এরপর একটা জলে আমি আটা গুলে সামান্য একটু আটা এই শাকে দিয়ে দেবো, তাতে ভালো হবে, কারণ শাকটা একটু থকথকে ভালো হবে। পুরো গ্রামের ভাষায় বলছি। এরপর সুন্দরভাবে এইভাবে শাকটা তৈরি হয়ে যাবে। বন্ধুরা, এইভাবে রান্না করে খাবেন, সুন্দর লাগবে শাকটা। আর যারা যেখানে ভিডিওটা দেখলে ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। শাক কমপ্লিট বন্ধুরা।